দর্শকদের মধ্যে এক শ্রেণীর প্রতিক্রিয়া হচ্ছে যথেষ্ট খুশি, আবার আরেক শ্রেণীর প্রতিক্রিয়া হচ্ছে আপনি ইলিয়াস বলে তাই আমি কি ইলিয়াস হব? বাট সরকার মনে করছে যে হ্যাঁ, যে কোনো মূল্যে সাংবাদিক ইলিয়াসকে থামানো দরকার। দর্শক, চাঞ্চল্যকর তথ্য হচ্ছে সাংবাদিক ইলিয়াসের যে একটা পত্রিকা ছিল বা এটার যে অনলাইন প্ল্যাটফর্ম ছিল বাংলা এডিশন, সর্বশেষ আপডেট হচ্ছে কিছুক্ষণ আগে থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন যে সাংবাদিক ইলিয়াসের পরিচালনায় বা সম্পাদকীয়তে যেই পত্রিকা অথবা অনলাইন পোর্টাল অথবা কি বলা হয় যে টিভি পোর্টাল, আমরা যে নামেই বলি, বাংলা এডিশন, এটার নিবন্ধন বাতিল করে দিয়েছে বর্তমান সরকার। এখন কেন আসলে বাতিল করা হলো, আসুন দেখি এ নিয়ে বিস্তারিত। তবে এ নিয়ে গণমাধ্যমে বেশ বিস্তারিত না আসলেও চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম যে আসল ঘটনা কি। এছাড়া সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এ নিয়ে যখন তথ্য দেখছি তখন সেখানে দেখলাম যে আপনার ডিসেম্বর 23, 2025 সর্বশেষ তথ্য অনুযায়ী সাংবাদিক ইলিয়াস হোসেনের মালিকানাধীন অনলাইন নিউজ পোর্টাল বাংলা এডিশনের নিবন্ধন বাতিল করা হয়েছে। এ বিষয়ে যে তথ্যগুলো সামনে আসছে, তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক এই নিউজ পোর্টালটির নিবন্ধন এবং অনাপত্তি অর্থাৎ এনওসি বাতিল করা হয়েছে। সাংবাদিক ইলিয়াস হোসেনের আপনার এই পোর্টালটির প্রতিষ্ঠাতা এবং প্রধান সম্পাদক হিসাবে কাজ করছিলেন। যাত্রা শুরুর অর্থাৎ 2025 সালের জুলাই মাসে জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে অনুসন্ধানী গণমাধ্যম হিসাবে বাংলা এডিশনের যে আনুষ্ঠানিক যাত্রা হয়েছিল, বিজয়ের মাসে এসে অর্থাৎ মাত্র 7 মাসের মাথায় এসে এই বাংলা এডিশনের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। এখন কেন করা হলো? বাতিলের প্রেক্ষাপট হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত বিভিন্ন তথ্য অনুযায়ী বস্তুনিষ্ঠতা অথবা নির্দিষ্ট কিছু নীতিমালার পরিপন্থী কার্যক্রমের অভিযোগে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টার এই পত্রিকাগুলো অফিসে যে ভাঙচুরের ঘটনা ঘটেছে, লুটপাটের ঘটনা ঘটেছে, এই টোটাল ঘটনার মূল অভিযুক্ত হিসেবে ধরা হচ্ছে সাংবাদিক ইলিয়াসকে। এখন সাংবাদিক ইলিয়াসের পরিচালনায় এই যে বাংলা এডিশনের নিবন্ধন বাতিল করা হলো, এ নিয়ে পাঠকদের অথবা দর্শকদের দুইটা প্রতিক্রিয়া আছে। যারা সাংবাদিক ইলিয়াস হোসেনের ফ্যান ফলোয়ার আছেন তারা মনে করছেন এই সরকার আসলে মিডিয়াকে কন্ট্রোল করছেন, কারণ সাংবাদিক ইলিয়াস আমেরিকা বসে একটা ডাক দিচ্ছেন, এই রাষ্ট্রের এতগুলো বাহিনী থাকার পরেও কেন রাষ্ট্র আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থাপনা করে অথবা তাদেরকে ব্যবহার করে ইলিয়াসকে রুখতে পারল না? ইলিয়াস অপরাধী হতে পারে, কিন্তু বাংলা এডিশন সেটা কি কোনো অপরাধ করেছে? বাংলা এডিশনের কোনো নিউজ অথবা কোনো রকম অ্যাক্টিভিটিস, এটা কি রাষ্ট্র এবং দেশের বিরোধীপূর্ণ অবস্থানে আছে? এটা হচ্ছে ইলিয়াস হোসেনের যারা ফ্যান ফলোয়ার। আবার আরেকটি গোষ্ঠী যারা সাংবাদিক ইলিয়াসকে অপছন্দ করে বা যারা মনে করে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে অবিশ্বাসকারী সাংবাদিক ইলিয়াস যে ৭১ মানে না, মুক্তিযুদ্ধ মানে না, বিজয় দিবস মানে না, প্রো পাকিস্তানপন্থী সাংবাদিক ইলিয়াস, সে আসলে বাংলাদেশের নাগরিক না, সুতরাং তার মালিকানাধীন কোনো পত্রিকা বাংলাদেশে চলতে দেওয়া যায় না, কারণ এটা বাংলাদেশের মধ্যে আরেকটা ভাবাদর্শ অথবা মতাদর্শ তৈরি করে যা স্বাধীনতা এবং বাংলাদেশের চেতনার পরিপন্থী, অর্থাৎ বিপরীত অবস্থানে আছে। তো বাংলা এডিশন নিয়ে আপনার মন্তব্য কি? আপনি কিভাবে দেখছেন সাংবাদিক ইলিয়াসের এই বাংলা এডিশনের নিবন্ধন বাতিল করা, কারো ভাষায় উস্কানিমূলক এই কন্টেন্ট ক্রিয়েটারকে থামিয়ে দেওয়া ডক্টর ইউনূসের একটা যুগান্তকারী পদক্ষেপ, আবার কারো ভাষায় এ যেন স্বৈরাচারেরই আরেকটা পদক্ষেপ যে মিডিয়াকে হাত দেওয়া। আসলে পয়েন্ট অফ ভিউটা হচ্ছে যে যেইভাবে যাকে দেখছেন। আপনি কিভাবে দেখছেন? কমেন্টে লিখতে পারুন। আসসালামু আলাইকুম।